আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানিয়ে স্বাগতম। আজকে আপনাদের মাঝে অনেকগুলো গাড়ি নিয়ে আসছি, বোরাক, মিশু গাড়ি, মিশুক, বোরাক, সব ধরনের গাড়ি আছে আমাদের। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ ভালো গাড়ি আছে আমাদের এখানে। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। এবং আজকে আমি আপনাদের যে ভিডিও দেখাবো, শুধু বডি বিক্রি করতে পারবো। যারা ব্যাটারি সহ নেবেন, ব্যাটারি সহ, পুরাতন ব্যাটারি, নতুন ব্যাটারি, শুধু বডি, তিন সিস্টেমে আমি আপনাদের গাড়ি দিতে পারবো। এবং আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে প্রত্যেকটা গাড়ি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, প্রত্যেকটা গাড়ি নির্দ্বিধায় বাংলাদেশের 64টা জেলায় এসে নিতে পারেন। প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেপার সহ আমাদের কাছ থেকে আপনি বুঝে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদের গাড়ি কোনো ঝামেলা নাই, অরিজিনাল পেপার সহ প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং আমরা অনলাইনের মাধ্যমে গাড়ি বিক্রি করে থাকি। এবং আমাদের স্থানটা বলে দিচ্ছি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, ফরিদপুর জেলার পাশের জেলা। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ভাই আমি এখান থেকে দেখতেছি। তো আমাদের কি কি গাড়ি আছে গাড়িগুলো দেখাও।
আলহামদুলিল্লাহ আজকে আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো। আর আমাদের সারা বাংলাদেশে গাড়ি যায় থাকে, সব জায়গায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, সব জেলায় আমরা গাড়ি দিয়ে থাকি। আমাদের ঠিকানাটা হচ্ছে ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী সদর বড়পুল স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি কোন গাড়িটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠাইতে পারেন, ভাই এই গাড়িটা কেমন কি সব ধরনের ডিটেলস জানানো যাবে।
প্রত্যেকটা গাড়ি তো দেখতে তো পারলেন, আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি খুবই লো বাজেটের, খুবই ভালো কন্ডিশনের গাড়িগুলা। আমাদের এখান থেকে প্রত্যেকটা অরিজিনাল গাড়ি পাবেন। আর একটা বিষয় বলি, আমার ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোন জেলা থেকে বলতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ভাই আমি এখান থেকে দেখতেছি। আর অযথা কেউ ফোন দিবেন না, আমাদের দোকান সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবারে অফ ডে, ফ্রাইডে বাদে। তো প্রথম আমরা যে গাড়িটি দেখাই, এই গাড়িটা বোরাক গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, খুবই ভালো কন্ডিশনের গাড়িটি দিয়ে দেবো আজকে একবারে পানির রেট অফারে। এই গাড়িটি ইজি বাইকের বড় ব্যাটারি থাকবে 5টা, সাথে পাবেন চার্জার, একটা এক্সপেয়ার চাকা পাবেন। এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,52,000 টাকা। 1,52,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে। এই ধরনের এত সুন্দর গাড়ি অরিজিনাল পেপার সহ 1,52,000 টাকা দিয়ে কেউ দিতে পারবে না। গাড়ি চলবে 120 কিলো, 100 কিলো মাইলেজ গ্যারান্টি। গাড়িটার কন্ডিশনটা দেখো, খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এ ধরনের গাড়ি সবসময় থাকে না আমাদের কাছে, অন্তত এই কালার গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। এই গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এ ধরনের এক টাকারও কাজ নাই, আপনি নিবেন আর চালাবেন, এক টাকারও কাজ নেই, নিবেন আর চালাবেন। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, A to Z সব কাজ কমপ্লিট করা আছে। আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা যেই গাড়িটাই নেন, ব্যাটারি মাইলেজ পাবেন 110 কিলো এবং 120 কিলো।
আর আমাদের ব্যাটারি থাকবে, প্রত্যেকটা গাড়ির ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস। 2 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ব্যাটারিগুলো চেঞ্জ করে দেবো।
এই গাড়িটি যদি ব্যাটারি কোনো সমস্যা হয়, অনেকে বলে ভাই ব্যাটারি নিয়ে ভালো পায় না, সেই ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড ব্যাটারির মধ্যে আমি আপনার 2 মাস গ্যারান্টি দিয়ে দেবো, ব্যাটারি কোনো সমস্যা নাই। আর যদি নতুন ব্যাটারিতে নেন, নতুন ব্যাটারিতে নিলে আপনার জন্য পড়বে 1,85,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে নিতে পারবেন 1,85,000 নতুন ব্যাটারি দিয়ে। সেকেন্ড হ্যান্ড ব্যাটারি ভালো, 2-3, 3-4 মাস ব্যবহার হয়েছে এমন ব্যাটারি যদি নেন 1,52,000। আর যদি শুধু বডি নেন, শুধু বডি নিলে আপনার জন্য রাখা যাবে 1,25,000 টাকা। 1,25,000 টাকা শুধু বডি। আর পুরাতনের মধ্যে ভালো ব্যাটারি 2-3 মাসের ব্যাটারি নিলে 1,52,000, নতুন ব্যাটারি নিলে 1,85,000। সব সিস্টেমে আপনাদের বলে দিলাম, যে যে সিস্টেমে সুবিধা বোধ করে তারা সে সিস্টেমে নিতে পারবেন আমার এখান থেকে। আপনাদের সুবিধার্থে আমরা সর্বোচ্চ লেগে থাকবো, আপনারা যে সুবিধা চান আমি সে সুবিধাই দিতে থাকবো। তবে আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার মাঝে পৌঁছে যায়। এবং পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন। মাত্র 1,52,000 টাকায় সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন আপনারা। আর শুধু বডি 1,25,000। সেকেন্ড গাড়িতে আসি, বোরাক গাড়ি। এই গাড়িটাও খুবই ভালো কন্ডিশন। এটার সাথে পেয়ে যাচ্ছেন ইজি বাইকের বড় ব্যাটারি 5টা, একটা চার্জার আর একটা স্পেয়ার চাকা, অর্থাৎ চাকা পাচ্ছেন মোট 4টা, আর সাথে পেয়ে যাচ্ছেন রিঙ্গুটি। এই গাড়িটা মাইলেজ দেবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি। এটারও ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস। 2 মাসের মধ্যে কিছু হলে আমি চেঞ্জ করে দেবো। এই গাড়িটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে। আমাদের ব্যাটারি গাড়িটা দেখাও, গাড়িটা দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের লাল কালারের গাড়িটা। এই ধরনের গাড়ি যারা পেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যেই গাড়িটাই আপনারা নেন এক টাকারও কাজ থাকবে না, A to Z। আমাদের কাছে যেটা সমস্যা মনে হবে সেই কাজগুলো আমরা A to Z সব কাজ করে রাখি। আর আমাদের ভিডিওগুলো একটু বড় হয়, ধৈর্য সহকারে দেখবেন। আর যারা রিয়েল ক্রেতা তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে থাকে। আর আমাদের কই কে কোন কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এখান থেকে দেখতেছি। আর আমাদের সাবস্ক্রাইবদের জন্য রয়েছে 1000 টাকা ছাড়। যারা সাবস্ক্রাইব করে থাকবেন তাদের জন্য 1000 টাকা অফার ছাড় দিয়ে থাকবো প্রত্যেকটা গাড়িতে।
তো প্রত্যেকটা গাড়ি তো এই গাড়িটা তো দেখলেনই খুবই ভালো কন্ডিশন। আর সামনে একটা পেস্ট কালারের গাড়ি, অনেকে বলতে পারে সামনেটা বলা হয় না পেস্ট কালার, অনেকে বলতে চায় ভাই পেস্ট কালারের গাড়ি পায় না, এটা কিন্তু কিন্তু খুব ক্রাইসিস এই গাড়িটি। পেস্ট কালারের গাড়ি আনকমন একটি গাড়ি, সুন্দর, খুবই সুন্দর গাড়ি। এই গাড়িটি লাল খয়েরি গাড়িটি, যারা নিতে চান ওইটা নিলে পুরাতন ব্যাটারি ভালো ব্যাটারিতে নিলে 1,52,000, এটা যদি নেন 60,000 টাকা, 1,60,000 টাকা। খুবই ভালো কন্ডিশন, চোখ বুজে চালা খেতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের গাড়ি যদি আপনারা নেন 1.5 লাখ 1,60,000-এর মধ্য দিয়ে আপনাদের 8 থেকে 10 মাসে টাকা উঠে যাবে ইনশাল্লাহ। পরে গাড়ি থাকবে বাও, গাড়ি থাকবে আপনাদের লাভের থেকে, খুবই ভালো কন্ডিশন। তো 3 নম্বর গাড়িটি আছি, ডেকোরেশন করা খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি একবারে ফুল ফ্রেশ, সামনের যে চাকাটা টায়ারটা একেবারে নতুন লাগানো, খুবই ভালো কন্ডিশন। গাড়ি আমার কাছ থেকে চালিয়ে বুঝে নেবেন প্রত্যেকটা গাড়ি। এই গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন 4টা চাকা, একটা এক্সপেয়ার চার্জার, আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা রিং গুটি। এই গাড়িটির ইজি বাইকের বড় ব্যাটারি 5টা। এই গাড়িটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে, যদি আসেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আকর্ষণীয় কিছু ছাড় আছে, তবে আসার পরে ইনশাল্লাহ। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং নতুনই মতন একটি গাড়ি। সামনের চাকাটা একেবারেই নতুন, আর পিছনের চাকাগুলো একটু কমা আছে। আপনারা এসে দেখে শুনে ইনশাল্লাহ আমাদের কাছে গাড়িগুলো নিতে পারবেন। সাইড গাড়িগুলো সাইড ঝুলুম মুলুম টুকটাক ডেকোরেশন করা আছে, এক টাকারও কাজ নাই, একবারে পানির মতো একটি গাড়ি। খুবই সুন্দর একটি গাড়ি। এ ধরনের গাড়ি যারা কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর আপনারা যদি মনে করেন ভাই নতুন ব্যাটারি দিয়ে নেবো, নতুন ব্যাটারি দিয়েও নিতে পারেন। আর যদি মনে করেন ভাই সেকেন্ড হ্যান্ড ব্যাটারির ভিতর কম দাম, বাজেট কম, 3 মাস 2 মাস 4 মাসের ব্যাটারি দিয়ে দিবেন, যাতে আপনি বছর খানিক চালাই খেতে পারি, প্রত্যেক দিন 800-900 টাকা কামাই করতে পারি, সে ধরনের ব্যাটারি চাইলে সে ধরনের ব্যাটারি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। সব ধরনের সুবিধা বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আসলেই পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে এক টাকারও কাজ নাই, ওয়ারিং মোয়ারিং যাবতীয় যা বলেন আমরা সবকিছু একেবারেই কমপ্লিট করে রাখি, যাতে আপনারা এত টাকা দিয়ে একটা গাড়ি নেওয়ার পর কোনো ধরনের ভোগান্তিতে না পড়েন।
তো গাড়ি তো দেখতেই পারলেন। আর একটা বিষয় বলি, আমাদের এখান থেকে যেটা গাড়ি নেবেন এক টাকারও কাজ থাকবে না। আমাদের এখানে ভাড়া মারতে মারতে আপনি নিজ জেলায় চলে যাবেন, কোনো সমস্যা নাই, নিজে ভাড়া মারতে মারতে চলে যাবেন। টোটালি ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর একটা বিষয় বলে দিচ্ছি, এই গাড়িটি এবং এইসব গাড়িটি যদি শুধু বডি নেন, আপনার যদি ব্যাটারি পছন্দ নয় শুধু বডি নেন, শুধু যদি বডি নেন মাত্র 1,25,000 টাকা খালি বডি, চার্জার মার্জার সবই থাকবে, এক্সপায়ার চাকা টাকা সবই থাকবে, শুধু ব্যাটারি উঠাবেন আর চালাবেন। শুধু বডি 1,25,000, 2-3 মাসের ব্যাটারি সহ 120 কিলো চলবে এমন ব্যাটারি সহ 1,60,000। আর যদি নতুন ব্যাটারি নেন 1,90,000। এই গাড়ি নিয়ে আর নতুন গাড়ি নিয়ে একই কথা, 1,90,000 টাকা নতুন ব্যাটারি দেয়, অর্থাৎ নতুন গাড়ি সবই নতুন পেয়ে গেলেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো 3 রেটই দেওয়া হলো আমাদের এখানে। তো এখন আসি মিশুক গাড়ি, যারা মিশুক গাড়ি খুঁজতেছেন লো বাজেটের মধ্যে কমাদামি গাড়িগুলা এবং মিশুক 4 ব্যাটারির ইজি বাইকের বড় ব্যাটারি, এই গাড়িটি যদি নেন এই গাড়িটির দাম মাত্র 85,000 টাকা। শুধু 85,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা আছে শুধু তাদের জন্য। গাড়িটি দেখাও,
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে কম বাজেটের যারা মিশুক খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। কম বাজেটের যারা গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে কম বাজেটে ভালো একটি গাড়ি। এক টাকারও কাজ নাই, আপনারা আইসা দেখে শুনে আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো জায়গায় ভাঙা ফাটা ঝালাই খাওয়া নাই। আইসে দেখে শুনে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা মিশুকি রয়েছে ইজি বাইকের বড় ব্যাটারি, আমাদের প্রত্যেকটা মিশুকি রয়েছে ইজি বাইকের বড় ব্যাটারি দেয়া, বড় অটোর ব্যাটারি দেয়া। আপনারা এসে আমাদের কাছ থেকে ব্যাটারি গুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। কোনো ধরনের কোনো ভয় ভোগান্তি আমাদের কাছ থেকে পাবেন না ইনশাল্লাহ।
তো গাড়িটি তো দেখতেই পারলেন, মাত্র 85,000 টাকা এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে চলে আসুন। এবং কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ভাই আমি এখান থেকে দেখতেছি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেবেন, অযথা কেউ ফোন দিবেন না। যারা গাড়ি নিতে চান শুধু তারাই ফোন দিবেন। আর পরের গাড়িটি আছে এখন আমরা, খুবই সুন্দর সাজানো একটি গাড়ি, 7 সিটের, 7 জন বসতে পারবে, 7টি আসন। এই গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1 লক্ষ টাকা। বাংলাদেশের 64টা জেলা ডেলিভারি ফ্রি, একদম ফ্রি। আপনি শুধু ভাড়া দিয়ে আসবেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছানো আপনার একটা টাকাও খরচ লাগবে না। আমার এখানে লাঞ্চ খাওয়া দাওয়া আপনার কোনো সমস্যা নাই। এইটা যারা নেন 1 লক্ষ টাকা প্রাইস, যারা নিতে চান ডেলিভারি ভাড়া একদম ফ্রি, শুধু এই গাড়িটার জন্য। এই গাড়িটার জন্য ডেলিভারি ভাড়া একবারে ফ্রি। এটা অফারে দিয়ে দিছি। যারা শুধু বডি নেন, শুধু বডি নিলে মাত্র 60,000 টাকা। গাড়িটার কন্ডিশন দেখাও।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, একেবারে নতুনই মতো ডয়েডো স্টার ডয়েডো একটি মিশুক গাড়ি, অরিজিনাল চায়না একটি গাড়ি। এই গাড়িটা যারা ক্রয় করতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে এসে দেখে শুনে আপনি এই গাড়িটা ক্রয় করতে পারবেন। মাত্র 1 লক্ষ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1 লক্ষ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর একটি গাড়ি, ডেকোরেশন করা আছে, খুবই সুন্দর আমাদের শোরুমের গাড়ি, এটা নতুন ছিল, পরে আমরা এই গাড়িটা ক্রয় করছি। আর যত দ্রুত সম্ভব অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ডেলিভারি ফ্রিটা গাড়ি অবশ্যই বুকিং করতে পারেন।
তো দেখলেন তো বাংলাদেশের 64টা জেলা একমাত্র এই গাড়িটির জন্য 64টা জেলায় একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। শুধু আসবেন, আমার খরচ আমি আপনার বাসায় পৌঁছায় দেবো, মাত্র 1 লক্ষ টাকা, শুধু 1 লক্ষ টাকা এই গাড়িটি। তো এখন আমরা পরের গাড়িটি আসি, 6 নম্বর গাড়িটি। তো এই গাড়িটি যারা নিতে চান খুবই ভালো কন্ডিশন, এটা কিন্তু মোটা চাকা, এটা কিন্তু চিকুন চাকা, এটা কিন্তু মোটা চাকার গাড়ি, খুবই ভালো কন্ডিশন গাড়ি চেনেন তারা দেখলেই বুঝতে পারবেন। এই গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,13,000 টাকা। যারা সাবস্ক্রাইব করা আছে তাদের জন্য বিশেষ ছাড় আছে, তবে আসার পরে সে ছাড়টি আমি আপনাদেরকে দেবো। আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। 1,13,000 টাকা। গাড়িটির কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন অরিজিনাল চায়না একটি গাড়ি। এই গাড়িটা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
আলহামদুলিল্লাহ কোনো জায়গায় ভাঙা ফাটা খাওয়া ঝালাই কিচ্ছু নাই, একেবারে ফ্রেশ একটি গাড়ি।
তাহলে 16 ডিসেম্বর 20 তারিখই না?
এই ধরনের গাড়ি যারা ক্রয় করতে চান অবশ্যই বিসমিল্লাহ শোরুমে আসবেন, দেখে শুনে আপনাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। অবশ্যই এই যে আসে দেখে শুনে আপনারা যে কোনো একটা গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
তো গাড়িটি তো দেখলে মাত্র 1,13,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় আমরা দিয়ে থাকি। তো লাস্ট যে গাড়িটা একবারে পানির দামে, গত ভিডিও ছিল 82, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তাদের জন্য 2000 টাকা ছাড় অফার, মাত্র 80,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন ইজি বাইকের বড় ব্যাটারি সহ। যদি মিশুক ব্যাটারি নেন আর 5,000 টাকা কম, 75,000। ইজি বাইকের বড় ব্যাটারি নিলে মাত্র 80,000 টাকা। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এই গাড়িটা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের কাছে এসে যোগাযোগ করে আপনারা এই গাড়িটাও ক্রয় করতে পারবেন। মাত্র 4 সিটের একটি গাড়ি, অনেক লোক আছে 4 সিটের গাড়ি খোঁজে। 4 সিটের একটি গাড়ি, এই গাড়িগুলো সবসময় থাকে না। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, পিছনে অনেক হার্ডি এবং মজবুত একটি বাম্পার লাগানো। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করে প্রত্যেক দিন 700, 800, 900 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
তো আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি তো আপনার পাই টু পাই দেখানো হলো, প্রত্যেকটা গাড়ি পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো দেখেন নাই আমার ভিডিওতে পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে আসুন, প্রত্যেকটা গাড়ি ডিটেলস ভাবে দেখানো হলো। যারা শুধু বডি চান বডি দিতে পারবো। আমাদের স্থানটা আবার বলি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, ফরিদপুর জেলা, পাশের জেলা। যারা যেখান থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন ভাই আমি এখান থেকে দেখতেছেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।